So hey welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস এইটের অঙ্ক নিয়ে। আজকের কিন্তু আমরা করব ক্লাস এইটের সমান্তরাল সরলরেখা অঙ্কন বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের তিনটে মাত্র মাত্র তিনটে অঙ্ক কিন্তু আজকে আমরা করে ফেলবো। অঙ্ক তো নয়, অঙ্ক নয়, এটা হলো কিন্তু আঁকা, ছবি আঁকা। তিনটে ছবি আঁকা কিন্তু রয়েছে, সেটা আমরা করে ফেলবো। আর আগের ভিডিওতে কিন্তু আমি কষে দেখি একুশের ত্রিভুজ অঙ্কন করিয়েছিলাম, সেই অঙ্কের ভিডিও তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু দেখে নাও। তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না। আজকে আমরা প্রথমে এই যে তিনটে অঙ্ক রয়েছে না, এক দুই তিন, এই তিনটে অঙ্ক করবার আগে আমরা আগে একটু বুঝে নেবো যে সমান্তরাল সরলরেখা কি, তারপর তো আমরা সেটাকে আঁকবো, তাই না? তাহলে দেখো সমান্তরাল সরলরেখা মানে কি বলো তো? তোমরা জানো, ভাবো এরকম দুটো সরলরেখা রয়েছে, দুটো সরলরেখা যদি সমানভাবে চলতেই থাকে চলতেই থাকে, যদি না মেলে তাহলে তাকে আমরা কি বলি? সমান্তরাল সরলরেখা। বোঝা গেল? সমান্তরাল সরলরেখা মানে কি, রেল লাইনের মতো দুটো চলতেই থাকবে, এই দুটো মুখ কখনোই মিলবে না, ঠিক আছে? আবার ভাবো আমি এরকম একটা আঁকছি সরলরেখা আর এরকম একটা সরলরেখা। এবারে দেখো এই যে দুটো সরলরেখা, এই সরলরেখার মুখ দুটো কিন্তু আর একটু এগোলেই মিলে যাবে। যেমন দেখবে এই দেখো, আর একটু যদি এটা সামনের দিকে এগোতে থাকে আর এটা যদি আরেকটু সামনের দিকে এগোতে থাকে, দেখো মুখ দুটো এখানে মিলে গেল। তাহলে এরা কিন্তু সমান্তরাল সরলরেখা হলো না, কিন্তু যে মুখগুলো মিলবে না, সমানভাবে চলতে থাকবে, সেগুলোই কিন্তু হলো সমান্তরাল সরলরেখা। এবারে সমান্তরাল সরলরেখা আমরা যেমন এটা দেখেই বুঝতে পেরে গেলাম, ভাবো এরকম দুটো সরলরেখা রয়েছে, এরা তো সমান্তরাল সরলরেখা হচ্ছে না, কারণ এরা দুজন কি মিলে যাবে সামনের দিকে। কিন্তু ভাবো এইটা সমান্তরাল সরলরেখা, তাই এইটা যে হান্ড্রেড পারসেন্ট সমান্তরাল সরলরেখা হচ্ছে সেইটা দেখার কিন্তু একটা পদ্ধতি আছে। কিভাবে? দেখো সমান্তরাল সরলরেখা তখনই হয় যখন আমি যদি মাঝখান থেকে এরকম একটা লাইন টেনে দিই, এটাকে আমরা কি বলি বলতো? ছেদক। আর এই কোণটাকে আমরা কি বলি বলতো? একান্তর কোণ। যদি এই একান্তর কোণ আর এই একান্তর কোণ সমান হয় তখনই তাকে, তাহলেই আমরা বলতে পারি কিন্তু এরা দুজন সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? তাহলে সমান্তরাল সরলরেখা আমরা কখন বলতে পারি? যখন এই দুটোকে আমরা সমান্তরাল সরলরেখা তখনই বলতে পারবো যদি এই কোণটা আর এই কোণটা, এই দুটোকে আমরা কি বলি? একান্তর কোণ, যদি সমান হয় তাহলে আমরা তাকে বলতে পারি কি সমান্তরাল সরলরেখা। তাহলে চলো আমরা না এবারে একটু আঁকাতে চলে যাই। তাহলে দেখো আমরা প্রথমেই স্টার্ট করব কত দাগ থেকে? একের দাগের আঁকা থেকে। তো দেখো একের দাগে ঠিক কি বলে দিয়েছে অঙ্কের মধ্যে, দেখো একের দাগে এখানে বলে দিয়েছে, খুব ভালো করে দেখবে, বলে দিয়েছে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরল রেখাংশ আঁকতে পারবো দেখি, যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তো চলো প্রথমে দেখো বলে দিয়েছে একটা সরলরেখা যার নাম কি, যার নাম হলো এক্স ওয়াই, আর তার একটা বহিস্থ বিন্দু জেড নিতে বলেছে। তাহলে চলো আমরা সেই কাজটাই আগে করে ফেলি, ঠিক আছে? আমরা প্রথমে এখানে আগে কি করব, একটা সরলরেখাকে এঁকে ফেলবো, ঠিক আছে?
তাহলে চলো আমি প্রথমে এখানে একটা সরলরেখা আঁকি। তাহলে যে কোনো মাপের একটা সরলরেখা আঁকলাম, কোনো মাপ তো বলে দেয়নি। তাহলে আমি না এখানে এই জায়গাটাতে নাম দিচ্ছি এক্স বলে, ঠিক আছে, আর এই জায়গাটাতে আমি কি নাম দিচ্ছি ওয়াই বলে, এরকম সরল রেখাংশের আমি নাম দিলাম। এইবারে দেখো বলে দিয়েছে এর বহিস্থ একটা বিন্দু জেড, বহিস্থ মানে এক্স ওয়াই এর বাইরের কোনো একটা জায়গায় বিন্দু দিতে হবে জেড। তাহলে আগে না আমি কি করছি, একটা এরকম সরলরেখা আঁকছি, যে কোনো মাপের আমি একটা এরকম সরলরেখা এঁকে নেব, তারপরে আমি নাম দিচ্ছি। এ ভাবো আমি এই জায়গাটাতে নাম দিচ্ছি, এই যে এই বিন্দুটাতে ভাবো আমি নাম দিচ্ছি জেড বলে, ঠিক আছে। যেহেতু বলেছে বহিস্থ বিন্দু কী হবে জেড, তাই জন্য আমি এক্স ওয়াই এর বাইরে যে কোনো একটা জায়গায় নাম দিলাম জেড বলে, ঠিক আছে। আচ্ছা আমি এই লাইনটাকে আর একটু বাড়িয়ে নিই, ঠিক আছে, এরকম আর একটু আমি বাড়িয়ে নিলাম, ওকে। চলো এইবারে আমরা এইবারে আমরা কি করব, সমান্তরাল সরলরেখা আঁকবো। তার আগে আমি তোমাদেরকে কি বলে দিয়েছি, সমান্তরাল সরলরেখা তখনই হয় যখন কোণগুলো হবে একান্তর, কোণগুলো হবে সমান। অর্থাৎ এই দুটো সমান্তরাল সরলরেখা তখনই হবে যদি এই একান্তর কোণ আর এই একান্তর কোণ সমান হয়। তাহলে আগে আমাদের কি করতে হবে, একান্তর কোণ দুটোকে সমান করে আঁকতে হবে, দুটো সমান সমান একান্তর কোণ আঁকতে হবে। যদি দুটো সমান সমান একান্তর কোণ আমরা এঁকে ফেলতে পারি তাহলে এই দুটো সরলরেখা সমান্তরাল হবে হান্ড্রেড পারসেন্ট শিওর। তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর সমান্তরাল সরলরেখা আঁকতে গেলে দুটো একান্তর কোণকে সমান করতে হবে। তাহলে আগে আমাদের প্রথম কাজ হবে দুটো সমান সমান সমান্তরাল কোণকে আঁকা, ঠিক আছে। তাহলে দেখো আমি কিভাবে আঁকবো। এইখানে আমি একটা বিন্দুর নাম দিচ্ছি, ভাবো এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি পি বলে, ঠিক আছে। চলো এবারে দুটো সমান সমান কি করব আমরা, একান্তর কোণ আঁকবো। তাহলে দেখো আমি কম্পাসের কাঁটাটাকে প্রথমে এইখানে বসাচ্ছি, যে কোনো একটা মাপ তোমরা নিয়ে নেবে, নিয়ে দেখো আমি যে কোনো একটা মাপ নিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি একটা এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে, হলো। ওই একই মাপ রাখবে, মাপ কিন্তু চেঞ্জ করবে না। এবারে কম্পাসের কাঁটাকে জেডে বসাবে, ঠিক আছে, বসিয়ে ওই একইভাবে ওই একইভাবে দেখো এইদিকে একটা এরকম বৃত্তচাপ কাটবে, ঠিক আছে। মাপ কিন্তু চেঞ্জ করোনি তো, করবে না। এইবারে দেখো তোমরা এই কোণের মাপটাকে নেবে, কিভাবে নেবে, কম্পাসের কাঁটাকে এখানে বসাবে আর পেনটাকে আমি এই যে এই বিন্দুটাতে নিয়ে আসবো, দেখতে পাচ্ছ এই বিন্দুটাতে, তাহলেই আমি কিন্তু কোণের মাপ পাবো, ঠিক আছে। দেখো আমি এই বিন্দুটাতে নিয়ে এলাম, দেখো এই দেখো আমি দেখো এই বিন্দুটাতে নিয়ে এলাম, দেখতে পেয়েছো? ওই একই মাপ নিয়ে এবার কম্পাসের কাঁটাকে আমি কোথায় বসাবো, এই যে এই জায়গাটাতে বসাবো, দেখতে পেয়েছো তো? বসিয়ে না আমি এইখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। দেখো আমি এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এইবারে আমি কি করব, এই যে যেখানে ছেদ করলো এই যে এই ছেদের সঙ্গে এই বিন্দুটাকে দেখো আমি যুক্ত করে দেবো, ঠিক আছে। এই যে দেখো যুক্ত করে দিলাম। তাহলে এই হয়ে গেল আমাদের কি সমান্তরাল সরলরেখা। তাহলে দেখো এক্স ওয়াই একটা সমান্তরাল সরলরেখা, আবার এইখানটাতে আমি একটা নাম দিই, ভাবো এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি আর এস বলে, ঠিক আছে। সমান্তরাল সরলরেখা এখানে যেটা হলো তার নাম হলো আর এস, ঠিক আছে। তাহলে এই দুটো হলো, এখানে যেমন একান্তর কোণ হয়েছে, এখানে কিন্তু একান্তর কোণ আমি করিনি, এখানে অনুরূপ কোণ করেছি। মানে ব্যাপারটা হলো ভাবো এই তো সমান্তরাল সরলরেখা তখনই সম্ভব যখন এই যে দেখো এই কোণটা আর এই কোণটাও যদি সমান হয়, মানে দুটো অনুরূপ কোণ যদি সমান হয়, দুটো অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি এই সরলরেখা আর এই সরলরেখাটা সমান্তরাল। বা দুটো একান্তর কোণ যদি সমান হয় তাহলেও আমরা বলতে পারি কি এই সরলরেখা আর এই সরলরেখাটা সমান্তরাল। তাহলে অনুরূপ কোণ আর দুটো অনুরূপ কোণ আর দুটো একান্তর কোণ সমান হলে আমরা বলতে পারি সমান্তরাল। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পারলে। চলো এবারে আমাদেরকে একটু জাস্ট লিখে নিতে হবে কি বলে দিয়েছে। অ্যান্সারে জানতে চেয়েছে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে বলে দিয়েছে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারবো, ঠিক আছে, কতগুলি সরলরেখাংশ আঁকতে পারবো যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তাহলে এই জেড বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারবো। দেখো তুমি জেড বিন্দু দিয়ে তো অনেকগুলি সরলরেখাংশ আঁকতে পারবে। দেখো এখান থেকে একটা সরলরেখাংশ আঁকতে পারবো, এখান থেকে একটা সরলরেখাংশ আঁকতে পারবো, অনেকগুলোই আঁকতে পারবো, কিন্তু এক্স ওয়াই এর সমান্তরাল কিন্তু কেবলমাত্র এই আর এসই হবে, আর কিন্তু কেউ হবে না। বোঝা গেল? আমি যদি আরেকবার ছোট্ট করে এখানে আঁকাটাকে আঁকি, দেখো এরকম তো হয়েছে আমাদের আঁকাটা, এই জায়গাটাতে কি হয়েছে দেখো জেড। এবারে এই জেড বিন্দু দিয়ে তুমি চাইলে এরকম একটা সরলরেখাংশ আঁকতে পারো, এরকম একটা আঁকতে পারো, কিন্তু এক্স ওয়াই এর সমান্তরাল কে হবে? এক্স ওয়াই এর সমান্তরাল, এক্স ওয়াই এর সমান্তরাল একমাত্র এইটাই হবে, অর্থাৎ এই আর এসটাই একমাত্র কিন্তু হবে। বোঝা গেল? তাহলে আমরা দেখো কীরকমভাবে লিখবো বলো তো। দেখো আমরা লিখবো এক্স ওয়াই এর, দেখো আমি এখানে আমি এখান থেকে এরকমভাবে লিখছি, হ্যাঁ দেখো এবারে তাহলে দেখো আমরা এখানে এরকমভাবে লিখবো এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু, এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু, এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু নাম কি? এক্স ওয়াই এর বহিস্থ বিন্দুর নাম জেড। জেড দিয়ে একটি মাত্র সরলরেখাই আঁকা সম্ভব, একটি মাত্র সরল রেখাই, সরল রেখাংশ আমি লিখছি, হ্যাঁ, সরল রেখাংশ, একটি মাত্র সরল রেখাংশ আঁকতে পারবো, আঁকতে পারবো যা এক্স ওয়াই এর সমান্তরাল হবে, যা এক্স ওয়াই এর সমান্তরাল হবে, ঠিক আছে, এক্স ওয়াই এর সমান্তরাল ঠিক আছে, এক্স ওয়াই এর সমান্তরাল হবে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল কিন্তু আমাদের একের দাগেরটা কমপ্লিট। চলো এবারে আমরা দুয়ের দাগে চলে যাই। তো দেখো এবারে আমরা করব দুয়ের দাগের অঙ্কটা, যেখানে দেখবে বলে দিয়েছে হাবিব খাতায় একটি সরলরেখাংশ পি কিউ এঁকেছে এবং পি কিউ সরলরেখাংশের বহিস্থ বিন্দু আর এঁকেছে। তাহলে দেখো আমরা কিন্তু খাতায় প্রথমে একটা পি কিউ সরলরেখাংশ আঁকবো, ঠিক আছে। তাহলে চলো আমরা আগে একটা পি কিউ সরলরেখাংশকে এঁকে ফেলি। দেখো তাহলে আমি এখানে একটা পি কিউ সরলরেখাংশকে আঁকছি। তাহলে দেখো আমি এখানে নাম একটা পি কিউ সরলরেখাংশকে আঁকলাম। তাহলে আমি এখানে নাম দিচ্ছি পি, আর এই জায়গাটাতে আমি কি নাম দিচ্ছি, এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি কিউ। এবারে পি কিউ সরলরেখাংশের বহিস্থ বিন্দু কি বলে দিয়েছে, আর। তাহলে চলো আমি একটা এরকম একটা সরলরেখাংশ আগে একটা এরকম এঁকে ফেলি, ঠিক আছে। এবারে এই যে পি কিউ এর বাইরে বহিস্থ আমি একটা বিন্দুর দেখো নাম দিচ্ছি আর বলে নাম দিলাম। তো এইবারে দেখো কি বলে দিয়েছে, এই তো নাম দিলাম। এইবারে দেখো বলে দিয়েছে বহিস্থ একটা বিন্দু আর এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে পি কিউ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী হবে। তাহলে দেখো এবারে আমরা আবার সমান্তরাল সরলরেখাংশ আঁকবো। এইবারে আগের বারে আমি ঠিক যেভাবে আঁকলাম একটু এবার আমি অন্য পদ্ধতিতে আঁকি। আগের বারে আমি কি করেছিলাম, দুটো অনুরূপ কোণকে এঁকেছিলাম, দেখবে দুটো অনুরূপ কোণকে, তাই তো। এবং দেখো তোমরা যদি আরেকবার আঁকাটাকে লক্ষ্য করো দেখবে আমি আগের বারে কি করেছিলাম, দেখো দুটো অনুরূপ কোণ, দেখো এই একটা অনুরূপ কোণ এই একটা অনুরূপ কোণকে এঁকেছিলাম, এবং দুটো সমান করে যদি আমি অনুরূপ কোণ আঁকতে পারি তাহলে অবশ্যই এই যে আর এস আর এই যে এক্স ওয়াই দুটো সরলরেখা সমান্তরাল হবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাহলে এখানেও আমরা ঠিক তাই করব। এইবারে অনুরূপ কোণ না এঁকে আমি না কি করছি বলো তো, এবার আমি দুটো সমান করে একান্তর কোণ আঁকি। দুটো সমান সমান যদি একান্তর কোণ আঁকতে পারি তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি সমান্তরাল সরলরেখা আঁকতে পারবো। তাহলে চলো আমি একান্তর কোণ কীভাবে আঁকবো। তাহলে দেখো আমি এবারে যে কোনো মাপে এইখানে বসিয়ে একটা আমি বৃত্তচাপ আঁকবো, যে কোনো মাপে। তো আমি যে কোনো একটা মাপ নিয়েছি, নিয়ে এখানে আমি একটা বৃত্তচাপ এঁকেছি, ঠিক আছে। এবারে তোমরা কি করবে, ওই একই মাপ, মাপকে আর চেঞ্জ করবে না, এইখানে বসাবে, ঠিক আছে। বসিয়ে এবার আমি এই দিক দিয়ে করছি। আগের বারে দেখবে আমি কি করেছিলাম, অনুরূপ কোণ এঁকেছিলাম, তার মানে এইখানে বসিয়ে টেনেছিলাম। দেখবে আগের বারে আমি কোন দিকে বসিয়ে টেনেছিলাম, ওপরের দিকে। এবার আমি ওপরের দিকে না করে কি করলাম, এইখানে বসিয়ে এই দিক করে টানলাম, ঠিক আছে। তাহলে এটা আমি কিন্তু একান্তর কোণ আঁকছি তো, তাই জন্য এরকমভাবে। এবারে আমি কি করব, কম্পাসের কাঁটাটাকে এইখানটাতে বসালাম, দেখো। এবারে আমি পেনটাকে এইখানে আনবো, ঠিক আছে। তাহলে চলো আমি একটু মাপটাকে বড় করে নেব, ঠিক আছে। দেখো আমি একটা এরকম আঁকলাম, মাপ নিয়ে নিলাম। এবার কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাবো, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। চলো এবারে আমরা কি করব, এই যে এই যে ছেদবিন্দুটা পেয়েছি না, দেখো এই যে ছেদবিন্দু আর এই বিন্দুটাকে আমরা যদি যোগ করে দিই হয়ে যাবে কিন্তু শেষ। এই হয়ে গেল সমান্তরাল সরলরেখা অঙ্কন হয়ে গেল। এইবারে সমান্তরাল সরলরেখার আমি একটা এখানে নাম দিই, ঠিক আছে। তাহলে এইখানে আমি একটা নাম দিচ্ছি, ভাবো আমি এই জায়গাটায় নাম দিলাম এ আর এই জায়গাটাতে নাম দিলাম বি বলে। তাহলে আমাদের সমান্তরাল সরলরেখা অঙ্কন তো হয়ে গেল। তাহলে এই দুটো আমি কি কোণ পেলাম, এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ। এই দুটো একান্তর কোণ যদি আমি সমান করে আঁকতে পারি তাহলে এই দুটো আমরা সমান্তরাল সরলরেখা পেয়ে যাব। এবারে জাস্ট আমাদেরকে একটু লিখতে হবে। তাহলে দেখো আমরা একবার একটু এরকমভাবে একটু লিখে নেব, চলো। তাহলে আমরা এখানে লিখব পি কিউ এর বহিস্থ বিন্দু, পি কিউ এর বহিস্থ বিন্দু আর, তাই তো, পি কিউ এর বহিস্থ বিন্দু আর, আর বিন্দুগামী, আর বিন্দুগামী, আর বিন্দুগামী, আর বিন্দুর ওপর দিয়ে যাচ্ছে কি এবি সরল রেখাংশ, আর বিন্দুগামী এবি সরল রেখাংশ, সরল রেখাংশ, রেখাংশ অঙ্কিত হইল, অঙ্কিত হইল, ঠিক আছে। আর বিন্দুগামী এবি সরল রেখাংশ অঙ্কিত হইল যা পি কিউ এর সমান্তরাল, তাই না, যা পি কিউ এর সমান্তরাল, যা পি কিউ এর সমান্তরাল। তাহলে এই কিন্তু হয়ে গেল আমাদের অঙ্কটা শেষ, ঠিক আছে। চলে যাব আমরা লাস্ট এবারে তিনের দাগের অঙ্কতে। তো দেখো লাস্ট আমরা চলে যাব তিনের দাগে। দেখো তিনের দাগে বলে দিয়েছে মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি সিক্সটি ডিগ্রি কোণ আঁকলো। তাহলে চলো এইটুকুনি কাজ আমরা আগে করে ফেলি, ঠিক আছে, ঝটপট করে। তাহলে দেখো বলে দিয়েছে মেঘা একটা কোণ এঁকেছে, তাই তো, সিক্সটি ডিগ্রি। তাহলে চলো আমরাও না প্রথমে এরকম একটা দাগ কাটি, কেটে আমরা আগে চলো একটা সিক্সটি ডিগ্রি কোণ এঁকে ফেলি। তাহলে চলো আমরা প্রথমে একটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকি। কম্পাসের কাঁটাকে আমি এই জায়গাটাতে বসাই, বসিয়ে যে কোনো একটা ব্যাসার্ধ নেবে, নিয়ে যে কোনো একটা মাপ নিয়ে এরকম কাটবে, মাপটাকে চেঞ্জ করবে না কিন্তু, ঠিক আছে। তারপরে এখানে কাটবে। এবারে তোমরা এই যে ছেদবিন্দু দুটোকে যুক্ত করে দাও, তাহলেই পেয়ে যাবে কত, তাহলেই পেয়ে যাবে তোমরা সিক্সটি ডিগ্রি কোণ, তাই না। চলো চলো আমরা এরকম একটা দাগ কেটে নিলাম। তাহলে এই আমাদের হয়ে গেল কি সিক্সটি ডিগ্রি কোণ। এবারে চলো আমি সিক্সটির নাম দিই, ঠিক আছে। তাহলে নাম দেখো বলেই দিয়েছে সিক্সটি ডিগ্রির নাম হবে এবিসি। তাহলে আমি এরকমভাবে নাম দিই, এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি এ, এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি বি, আর এই জায়গাটাতে আমি নাম দিচ্ছি সি বলে। এরপরে দেখো কি বলে দিয়েছে, এইটা হবার পরে দেখো বলে দিয়েছে বি এ ও বিসি রশ্মির ওপর, এইখানে এই কথাটা খুব ইম্পর্টেন্ট, রশ্মি, রশ্মি মানে কি বলতো? রশ্মি মানে এই রকম চিহ্ন দিতে হবে, ঠিক আছে? রশ্মিকে এই রকম আমরা চিহ্ন দিয়ে থাকি। তারপরে দেখো কি বলে দিয়েছে, এ বি ও বিসি রশ্মির ওপর যথাক্রমে পি ও কিউ বিন্দু নিলাম, তার মানে বি এ তার উপর পি আর বিসি তার উপর কিউ। তাহলে দেখো বি এ দেখতে পাচ্ছ তো, এই হলো বি এ, তার ওপরে নেব কি, বি এর ওপরে নেব কিন্তু পি, ঠিক আছে, আর বিসি তার উপরে আমরা নেব কিন্তু কিউ, বিন্দু নিলাম। তারপরে দেখো কি বলে দিয়েছে, পি বিন্দু দিয়ে বিসি রশ্মির ও কিউ বিন্দু দিয়ে বি এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। তাহলে দেখো পি বিন্দু দিয়ে বিসি রশ্মির সমান্তরাল সরলরেখা আঁকতে হবে এই। তাহলে দেখো এবারে আমাদেরকে কি বলে দিয়েছে, পি বিন্দু থেকে বিসি, খুব ভালো করে দেখবে, পি বিন্দু থেকে কি বলে দিয়েছে, বিসি রশ্মির সমান্তরাল সরলরেখা। অর্থাৎ দেখো আমি এইখানে যদি আরেকবার বলি, দেখো এই তো আমরা জানি, এই দেখো এইটা হলো বি, আমি এই ছবিটাকে আরেকবার এখানে ছোট করে আঁকছি, আর এই জায়গাটায় হলো কি সি রয়েছে। তাহলে দেখো এই জায়গাটাতে তো এরকম রয়েছে এ, তাহলে পি বিন্দু থেকে, পি বিন্দু থেকে কি বিসি রশ্মির সমান্তরাল, মানে বিসি তার সমান্তরাল কোথায় হবে, এইখানে হবে। এই যে সমান্তরাল লাইনটা বিসির সমান্তরাল, এই লাইনটাকে আমরা কোথা থেকে বসিয়ে কাটবো, পিতে বসিয়ে কাটবো, তাই তো? তাহলে চলো আমরা বিসি এর সমান্তরাল, তাহলে বিসি এর সমান্তরাল হলে আমরা কি করব, বি কিউ এর মাপ নেব, ঠিক আছে? এই দেখো এরকমভাবে দেখো বি কিউ এর মাপ নিলাম, ঠিক আছে, বি কিউ এর মাপ নিলাম, নিয়ে আমি কোথায় কম্পাসের কাঁটাকে বসাবো, পিতে বসাবো। তাহলে চলো আমি পিতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, বোঝা গেল তো? তাহলে দেখো বিসি এর সমান্তরাল কোথায় বসিয়ে কাটলাম, কিউতে। আরেকটা দেখো বলে দিয়েছে এবারে কিউ বিন্দু দিয়ে বি এর সমান্তরাল কাটতে হবে। কিউ বিন্দু দিয়ে আবার দেখো আমি যদি ছবিটাকে আঁকি, দেখো এইখানে কি রয়েছে, দেখো এইখানে রয়েছে কিউ, তো তাহলে এবারে কিউ দিয়ে তোমায় আঁকতে হবে কি, এই যে বি এ দেখতে পাচ্ছ তো, এই বি এ তার সমান্তরাল, বি এর সমান্তরাল এইখান দিয়ে কাটতে হবে, ঠিক আছে। তাহলে এই যে বি থেকে পি এর মাপটাকে নিয়ে নিই, বি থেকে পি এর মাপটাকে, তাহলে দেখো আমরা না প্রথমে এই দেখো বি থেকে পি এর মাপটাকে নেব, ঠিক আছে, এরকমভাবে দেখো আমি দেখো বি থেকে এই দেখো বি থেকে পি এর মাপ নিলাম, ঠিক আছে, বি থেকে পি এর মাপ নিলাম, নিয়ে কোথায় বসাতে বলে দিয়েছে কিউতে বসিয়ে, তাহলে দেখো আমি এইখানে বৃত্তচাপ আঁকছি, বোঝা গেল? তাহলে চলো এবার আমি ছেদবিন্দুগুলোকে যুক্ত করে দিই, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ছেদবিন্দুগুলোকে আমরা চলো যুক্ত করে দিই, ঠিক আছে।
তাহলে চলো ছেদবিন্দু যুক্ত করে দিলাম। তাহলে দেখো ছেদবিন্দু যুক্ত করলে কি হবে, এই দেখো ছেদবিন্দু যুক্ত করে দিলাম। তাহলে এবারে এখানে দেখো আমরা একটা চতুর্ভুজ পেলাম। এই যে চতুর্ভুজ, তার নাম দেখো কি বলে দিয়েছে, তার নাম দেখো বলে দিয়েছে পিবি কিউডি, এবং দেখো বলে দিয়েছে চতুর্ভুজটি কি ধরনের লিখি। তাহলে পি বি কিউ, তাহলে এই জায়গাটাতে কি হবে ডি, তাই না? তাহলে চলো আমরা এবারে না একটু লিখে ফেলি। তাহলে দেখো আমি এবারে যদি একটু লিখে ফেলি তাহলে কেমন হবে, কোণ, এই যে দেখো এ বি সি, প্রথমেই দেখো কত বলে দিয়েছিল, কোণ A B C is equal to কত বলে দিয়েছিল, দেখো সিক্সটি ডিগ্রি বলে দিয়েছিল। আর এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজের এই চতুর্ভুজের বিপরীত বাহু বিপরীত বাহু বিপরীত বাহুগুলো কি সমান, বিপরীত বাহুগুলো সমান। তার কারণ দেখবে বি কিউ এর মাপ নিয়ে আমি কিন্তু এইখানে দাগ কেটেছি, তাই না? আবার দেখো এই যে পি বি, তার মাপ নিয়ে কিন্তু আমি এইখানে দাগ কেটেছি, তার মানে এই বাহুটারও মাপ যা, এই বাহুটারও মাপ তাই, এই বাহুটারও মাপ যা, এই বাহুটারও মাপ তাই। তার মানে কি বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো যদি সমান ও সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজের, আমি কি লিখলাম, এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলি বাহুগুলি কি হলো সমান ও সমান্তরাল। সুতরাং সুতরাং এটি একটি সামন্তরিক, এটি একটি সামন্তরিক, ঠিক আছে। আমি দেখো এই এটাকে আয়তক্ষেত্র কেন বললাম না, আয়তক্ষেত্রেরও তো প্রত্যেকটা বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয়, তাহলে আমি একে আয়তক্ষেত্র না বলে সামন্তরিক কেন বললাম? তার কারণ এই কোণটা সিক্সটি ডিগ্রি, যদি আয়তক্ষেত্র হতো তাহলে কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি হতো, বোঝা গেল? তাহলে হয়ে গেল আমাদের অঙ্কগুলো শেষ।